আর আমরা এটা বালা করি জানি, যে সমস্ত অভিভাবক হলে তাদের সন্তানদেরকে দিনী দাচে গড়িয়া তুলতা নাই, খাইল ময়দানে মাহশর ওই সন্তানেই এই অভিভাবকের বিরুদ্ধে আল্লাহর আদালত কেস দায়ের করব। কোরআনে করিম পরিষ্কার ভাষায় আমার আল্লাহ বয়ান করি দে কাফির কথা। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। আমাদের অভিভাবক হলে আনিয়া দেও, আমরা যেহেতু দুজকি বনি গেছি, তবে দোষ আমরার শুধু নাই, আমরার অভিভাবক হলে যদি আমাদেরকে অভিভাবক ক্ষেত্রের দায়িত্ব আঞ্জাম দিত, তাহলে আইজ আমরা এইভাবে বিপদগামী বনতাম না, এইভাবে দুজকি বনতাম না, এইভাবে জাহান্নামী বনতাম না। এরার বুকুর উপরে কয়েকটা লাত মারিয়া এর বাদে আমরা দুজখ যাই। যে সন্তানরে না খাইয়া খাওয়াইতরা, না ফিন্দিয়া ফিন্দাইতরা, যে সন্তান অসুস্থ হইলে আপনি অভিভাবক অসুস্থ, যে সন্তানের মুখ খুশি থাকলে অভিভাবকের মুখ খুশি, ও সন্তানে বুকুর উপরে লাত মারব, আর লাত মারবার লাগি আল্লাহর কাছে হইব। অভিভাবকর অপরাধটা কিতা? অভিভাবকর অপরাধ হইল অভিভাবকে তান অভিভাবকত্বের দায়িত্ব আঞ্জাম দিছেন না। অতএব আমরার ফয়লা দায়িত্ব হইল আমরার বাচ্চাইন্তরে আমরা দিনী দাচে গড়িয়া তুলতাম, কলিমা, নমাজ, রোজা ইত্যাদি আমরার বাচ্চাইন্তরে শিক্ষা দিতাম। শুদ্ধভাবে কিভাবে নমাজ পড়তে হয়, শুদ্ধভাবে কিভাবে নমাজে দাঁড়াইতে হয়, শুদ্ধভাবে কিভাবে সূরা কিরাত পড়তে হয়, এইগুলা আমরার বাচ্চা বাচ্চিন্তরে শিক্ষা দেওয়া আমরার অভিভাবক হলর দায়িত্ব। কথাটা ঠিক না বেঠিক? আর অভিভাবক হলে বিভিন্ন মসজিদ সম্মানিত ইমাম সাহেব হজরাত হলরে রাখছইন, আর তান্তানোর খেদমত আঞ্জাম দিরার হইরা দে ইমাম সাহেব হজরাত আমরার বাচ্চাইন্তরে দিছি অগুন্তরে আপনারা দিনী দাচে গড়িয়া তুলুকা। আর ও ইমাম সাহেব হলে 365 দিন মেহনত করিয়া বাচ্চাইন্তরে কোন পর্যায়ে আনিয়া তুলিয়া দিছইন আপনার তোর সামনে আইজ উপস্থাপন করিয়া প্রদর্শন করাইয়া দেখাইয়া দিতরা। দোয়া করি আল্লাহ রব্বুল আলামিনে ইটা বাচ্চা বাচ্চিন্তরে নেক ইয়াদগার হিসাবে কবুল করক, হলে আমিন হই। আর যে সমস্ত ইমাম সাহেব হজরাত হলে মেহনত করা আল্লাহ তারার ইলম আমল বরকত দেখ। আর যে সমস্ত অভিভাবক হলে ইমাম সাহেব হজরাত হলর খেদমত আঞ্জাম দিরা আল্লাহ রব্বুল আলমিনে তারার জান মালর মধ্যে বরকত দেখ, আমিন।
মুহতারাম হাজিরিন, আমি আপনাইন্তর সামনে পরওয়ারদিগারে আলমর কালামে মজিদর প্রায় 6666 আয়াতর মাঝে থাকি ছোট্ট একখানা আয়াতে করিমা তিলাওয়াত করেছি। আর আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী, করুণার ছবি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আহাদিসে নববিয়ত থাকি ছোট্ট একখানা হাদিসর টুকরা পড়েছি। আয়াতে করিমা এবং হাদিসে পাকরে সামনে রাখিয়া মখতসর আলোচনা করিয়া আমার কথারে আমি ইতি টানার চেষ্টা করব।